আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডক্টর মোহাম্মদ ইউনূস তার কালকের ভাষণে এনসিপি এবং জামাতের 16 কলা পূর্ণ করে দিল। তারপরেও তাদের অন্তর ভরে না। তারপরেও বলে এপ্রিলে দেখব যে নির্বাচনের মতো পরিবেশ তৈরি হলে আমরা মেনে নেব, তাছাড়া মানব না। এবং আপনারা এর মধ্যে দেখেছেন যে জামাত যখন এপ্রিলের কথা বলেছিল তখনই ডক্টর মোহাম্মদ ইউনূস এপ্রিলের কথা তার কয়েকদিন পরেই যে ভাষণ দিল সেই ভাষণে কিন্তু এপ্রিলের কথাই বলল। এরপরে আপনি দেখেন এনসিপি জুলাই সনদ জুলাই সনদ করে একদম মাথা খারাপ করে দিচ্ছে। এখন কিন্তু ওনা বলল কালকে ভাষণে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু স্পষ্টভাবে বলেছে যে আগামী জুলাই মাসে জুলাই গণঅভ্যুত্থানে জুলাই সনদ ঘোষণা করা হবে। আপনাদের আমি হালকা একটুখানি জানিয়ে রাখি, এই জুলাই সনদের পরে দেখবেন বাংলাদেশে একটা মানে বিদঘুটে একটা অবস্থা লেগে যাবে বা বাংলাদেশে একটা মানে অঘটন একটা ঘটে যাবে। কেন জানেন? কারণ হলো ইতিমধ্যে আপনারা দেখেন যে এই সরকার তাদের সীমার বাইরে যে বা তাদের এখতিয়ারের বাইরে যে অনেক কিছু করে ফেলছে। যেমন 1971 সালের মুক্তিযুদ্ধ নিয়ে এই সরকারের মাথা ঘামানোর বা মাথা ব্যথার আমি তো কোনো কারণ দেখি না। আপনারা দেখেন কিনা আমি সেটা জানি না, কিন্তু আমি ব্যক্তিগত জীবন থেকে, আমার ব্যক্তিগত মতাদর্শ থেকে, আমার ব্যক্তিগত আদর্শ থেকে মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধ এসব নিয়ে এই সরকারের এখতিয়ার বহির্ভূত আচরণগুলো তারা করেছে। কে মুক্তিযোদ্ধা কে মুক্তিযোদ্ধা নয় এটা নির্বাচিত সরকার বুঝবে। এই সরকারের বোঝার বা মাথা ঘামানোর কী দরকার ছিল? কারণ এই মুক্তিযুদ্ধ বিষয়ক এইটা নিয়েও একটা গেম এ সরকার খেলতে চেয়েছিল, সেটা খেলতে পারি নাই। সেটা দেখলো যে জনগণের বা সুশীল সমাজ বা মুক্তিযুদ্ধ পক্ষের শক্তিদের একটু প্রেশারাইজ বা চাপ সৃষ্টি হয়ে যাচ্ছে, এই জন্য এই সরকার সেখান থেকে ফিরে আসতে বাধ্য হয়ে। নেক্সট আপনার জুলাই সনদ, জুলাই সনদ হলে দেখবেন আমি যেটা জানি ডক্টর ফয়জুল হক একটা বক্তব্য দিয়েছিল জুলাই সনদ নিয়ে এত চুলকানি কেন? এত চুলকানি কারণ জুলাই সনদ দিয়ে অন্য দলগুলো, রাজনৈতিক দলগুলো কেন বিরোধিতা করে? শুধু জামাত, এনসিপি এরা বিরোধিতা করে না? এর কারণ হলো সে বলতে চাইছিল জুলাই সনদ যখন ঘোষণা হবে তখন জামাতকে আর যুদ্ধ অপরাধী বলা যাবে না। জামাতের তখন ওই ৭১-এর সংবিধান বা ৭২-এর সংবিধান মানে ৭১-এর মুক্তিযুদ্ধ, কে দোসর কে দালাল কে কী ছিল সব কিছু ফরগেট, ওই মানে ওই যে মানে কী যেন আপনার রিসেট বাটন পুশ, ওই জুলাই সনদ হবে রিসেট বাটন পুশের অন্যতম মানে সংবিধান বা জুলাই সনদ দিয়ে যা ঘটনা ঘটানো হবে সেটা অনেকটা ডক্টর ফয়জুল হক তার বক্তব্যে ক্লিয়ার করেছিল যে জুলাই সনদের পরে কেউ আর জামাতের দিকে আঙ্গুল তুলতে পারবে না। জুলাই সনদের পরে একদম জামাত কলঙ্কমুক্ত হয়ে যাবে। বাংলাদেশের রাজনীতিতে তাদের নিয়ে ওই যে ৭১-এর দোসর দালাল আবাল তাবাল যা কিছু বলে তাদেরকে ক্ষান্ত বা জব্দ করার চেষ্টা করে, সেটা একেবারে তাদের মুখে একেবারে কস্টেপ মেরে দেওয়ার মতো হয়ে যাবে।
আর জুলাই সনদে এই জুলাই গণ অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছে এদেরকে দেখবেন মুক্তিযোদ্ধা চেয়ে বেশি সম্মান, ভাতা এর ব্যবস্থা করে দেবে। অবশ্য মুক্তিযোদ্ধা যারা আহত তাদেরকে অবহেলা, অনাদারে শুধু দেখবেন লিডারগুলোই সুবিধা পাচ্ছে, অন্যদের সুযোগ সুবিধা পাওয়ার সম্ভাবনা খুব কম। তা আমার মতে জুলাই সনদ ওই রিসেট বাটন পুশের একটা অন্যতম মাধ্যম হিসাবে কাজ করবে এবং এটা নিয়েই দেশে দেখবেন মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এবং বিপক্ষের শক্তির মনে করেন একটা ব্যাপক সংঘর্ষ জড়িয়ে যাওয়ার সম্ভাবনা সৃষ্টি হবে। ইতিমধ্যে বিএনপি এবং সেনাবাহিনীকে চ্যালেঞ্জ ছুড়ে ফেলেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। সেটা নিয়েও দেখবেন ঈদের পরে কি ক্যারফা লেগে যায়, আল্লাহই ভালো জানে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।